হাওয়া, হৃদয়ের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আছি একটা মলিন সন্ধ্যা মেখে। সন্ধ্যা মানেই মাগরিবের আজানের করুণ সুর, যা পৃথিবীতে হাহাকার লাগায় দেয়। আমি সেই হাহাকারে বসে তোমাকে খুঁজছি। সারাদিন বৃষ্টি, কোথাও তুমি নেই। বৃষ্টিকে জিজ্ঞেস করলাম তোমার কথা। সে বলল আকাশকে, আকাশ বলল মেঘকে, মেঘ বলল পাখিকে, পাখি বলল গাছকে, গাছ বলল মাটিকে, মাটি বলল নদীকে, নদী বলল আমাকে। যদি তোমাকে চাই, যদি তোমাকে চাই তবে ডুব দিতে হবে। আমি ডুবে যাচ্ছি হাওয়া, নিঃসঙ্গতা গিলে ফেলার আগে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।